শুরুতেই আমি জানতে চাইবো যে আর্থ্রাইটিস রোগটি কি এবং কিভাবে এটা আস্তে আস্তে পঙ্গুত্বের দিকে আমাদেরকে নিয়ে যায়।
ধন্যবাদ। আমরা আসলে ব্যথা বেদনা, ডিসেবিলিটি, পঙ্গুত্ব, শারীরিক অক্ষমতা এই জাতীয় রোগী প্রতিটি ফ্যামিলিতে, প্রতিটি সমাজে আমরা কিন্তু নিয়মিত দেখে আসছি। আপনি দেখবেন প্রত্যেকটা ফ্যামিলিতে কারো না কারো কোনো শারীরিক জোড়ার ব্যথা, হাঁটুর ব্যথা বা কাঁধের ব্যথা, কোমর ব্যথা, বিভিন্ন ব্যথা বেদনা রোগীর অভাব নাই।
হুম হুম
তো এই যে ব্যথা বেদনা এবং তা থেকে অনেকে দেখা যায় যে একটু বয়স হলে বিছানা পড়ে থাকে বা একটু রোগ যদি খুব খারাপ হয়ে যায় সেও বিছানা পড়ে থাকে বা চলাফেরা করতে পারে না। এই যে দীর্ঘ মেয়াদি ব্যথা বেদনা, এগুলার অনেকাংশেই কিন্তু এই আর্থ্রাইটিস রোগটা আপনার জায়গা দখল করে আছে। কারণ আর্থ্রাইটিস এমন একটা রোগ যেটা আমরা সাধারণ মানুষ বাংলাদেশে বাত রোগ বলে পরিচিত, কিন্তু আসলে এটা প্রায় দুইশো টাইপের বিভিন্ন প্রকার জোড়ার রোগ নিয়ে এই আর্থ্রাইটিস রোগগুলা আমরা আলাদা আলাদা ডিফারেন্সিয়েট করে থাকি।
হুম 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 হুম
তো আর্থ্রাইটিস এটা টোটালি জয়েন্টের রোগ বা জোড়ার রোগ, যেমন হাঁটু, অ্যাঙ্কেল জয়েন্ট বা হাতের যে জোড়াগুলো, আমাদের শরীরে যেই যেই জায়গায় মুভমেন্টগুলো হয় সেখানে একটা জয়েন্ট আছে এবং জয়েন্টগুলো বিভিন্ন ভ্যারাইটি, কিছু আছে সাইনোভিয়াল, কিছু আছে সেকেন্ডারি, বিভিন্ন টাইপস অফ জয়েন্ট আছে।
হুম হুম
এই জয়েন্টে যদি কোনো কারণে কোনো প্রদাহ হয়, কোনো ইনফ্লামেশন হয়, কোনো ইনজুরি হয় বা যে কিছুই হোক না কেন, যদি জয়েন্টে ব্যথা তৈরি হয়, জয়েন্ট ফুলে যায়, জয়েন্টে মুভমেন্টে রোগী কষ্ট পায় বা জয়েন্টটা বেঁকে যায়, এই টোটাল জিনিসটি আমরা আসলে আর্থ্রাইটিস বলে থাকি।
হুম হুম
এবং আর্থ্রাইটিসের মোস্ট অফ the আমরা কজ যদি দেখি সেটা হচ্ছে অটো ইমিউন ডিসঅর্ডার। মানে এই ক্ষেত্রে অটো ইমিউন ডিসঅর্ডারটা কি, শরীরেই ইমিউন সিস্টেমের মধ্যে যদি কোনো না কোনো ব্যত্যয় ঘটে, কোনো প্রবলেম তৈরি হয়, আমাদের শরীরের ইমিউন সিস্টেম আমাদের নর্মাল হোমিওস্টেটিস মেনটেন করে, মানে একটা মানুষ স্বাভাবিক রোগ প্রতিরোধ বা শারীরিক বিভিন্ন সমস্যা হলে বা যে কোনো কিছুতে আমাদের একটা শারীরিক একটা সবসময় আপনার আমাদের ইমিউন সিস্টেম কাজ করে থাকে।
হুম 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 হুম
তো এই ইমিউন সিস্টেমে যদি কোনো ডিসঅর্ডার হয়, হতে পারে কোনো জেনেটিক্যাল ইস্যু, বংশগত কোনো, যেমন কিছু রোগ আছে, যেমন আমরা একটা জিন দেয়, H L A B twenty seven antigen দেয়, তারপরে অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টি অ্যান্টিবডি দেয়, তারপরে হচ্ছে বিভিন্ন রিউমাটয়েড ফ্যাক্টর আছে।
হুম হুম
এগুলো বিভিন্ন কারণে শরীরে বিভিন্ন রোগের দেখা যায় পূর্ব বংশধর থেকে, বাবা মা থেকে এসে থাকে বিভিন্নভাবে, তখন একটা নির্দিষ্ট এইজে এটা প্রকাশ পেতে পারে।
হুম হুম
তাছাড়া আপনার বিভিন্ন ভাইরাল ডিজিজে, যে আমরা এখন করোনার কথা বলছি, চিকুনগুনিয়া বা আমাদের dengue viral, any viral fever, সেটা ইভেন কি ইনফ্লুয়েঞ্জার মতো ভাইরাল ভাইরাস থেকেও কিন্তু শরীরে আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে।
হুম হুম
যে কোনো ইনফেকশন থেকে হতে পারে, যেমন আপনি জানেন টিউবারকুলোসিস, টিবি, টিবি জীবাণু শরীরে যদি জয়েন্টে আক্রান্ত হয়, যক্ষা, তা থেকে কিন্তু আপনার আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে।
হুম হুম টিবি, যক্ষা যেটা।
তারপরে হচ্ছে বিভিন্ন আঘাত পেয়ে, যদি কেউ আঘাত পায়, অনেক সময় আমরা প্রায় রোগী পেয়ে থাকি যে পড়ে গিয়েছিল, আঘাত পেয়েছিল বা স্পোর্টস ইনজুরি হতে শুরু করে বা যে কোনো কারণে যদি শরীরের কোনো জোড়া আঘাত পায়, সেই জোড়াটা কিন্তু সেকেন্ডারি আর্থ্রাইটিস ডেভেলপ করে।
আচ্ছা। হুম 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 হুম
এবং সবচেয়ে বড় জায়গা দখল করে আছে হচ্ছে বয়স বয়সজনিত, যেটা আমরা বলি ডিজেনারেটিভ চেঞ্জ।
হুম হুম
মানে মানুষ বয়স বাড়ার সাথে সাথে তার শরীরের অন্যান্য সিস্টেম যেমন আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, তদ্রূপ হাড় ও জোড়ার মধ্যেও কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে পারে। এই দুর্বলতার কারণে দেখা যায় যে আস্তে আস্তে সেখানে সেকেন্ডারি আর্থ্রাইটিস ডেভেলপ করে। যেমন যাদের বয়স চল্লিশের উপরে বা পঞ্চাশের উপরে, তখন শরীরে বিভিন্ন মেটাবলিক সমস্যা তৈরি হতে পারে।
হুম হুম
তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ভিটামিন মিনারেলস এগুলা ডেফিসিয়েন্সি হতে পারে। তারপরে বয়সজনিত টিস্যু শক্তি কমে যেতে পারে, তা থেকে জয়েন্টগুলো আস্তে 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 প্রদাহ হতে থাকে এবং এক পর্যায়ে সেকেন্ডারি স্পেশালি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে থাকে।
হুম হুম
তো আমরা যদি আর্থ্রাইটিসের নাম বলতে থাকি, এখানে মানে প্রায় দুইশো টাইপের আর্থ্রাইটিস পাওয়া যায়। এবং খুবই মজার বিষয় হচ্ছে আর্থ্রাইটিস কিন্তু যে কোনো বয়সে হতে পারে, একেবারে বাচ্চাদেরও হতে পারে,
হ্যাঁ, এটা যে এটা আমরা এখন দেখতেই পাচ্ছি, কারণ আমাদের সাথে যে অতিথি এখন উপস্থিত আছেন ওনার কিন্তু বয়স তো অনেক কমই মনে হচ্ছে।
অনেক কম।
তাহলে আমি আপনার কাছে আসি যে তারেক, আপনি বলেন যে কি সমস্যা নিয়ে আপনি এসেছিলেন ডক্টরের কাছে, মানে শারীরিক কি কি সমস্যা হচ্ছিল আপনার?
আমার অনেক আমার অনেক জায়গায় ব্যথা ছিল, দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগতেছিলাম। ব্যথাটা বিভিন্ন জয়েন্টে হয়ে গেছে। বিভিন্ন জয়েন্টের ব্যথা হওয়ার কারণে আমি স্বাভাবিক মুভমেন্ট করতে পারতেছিলাম না। বিশেষ করে আমার ওই শোল্ডারে শোল্ডারে বেশি সমস্যা হয়েছিল, যার কারণে আমি হাত একদম মুভমেন্ট করতে পারতাম না।
আচ্ছা
অনেক ডাক্তার দেখাইছি, বিভিন্ন জায়গায় অনেক ডাক্তার দেখানোর পরে অনেক মেডিসিন খাইছি, কোনো কাজ হয় নাই।
আচ্ছা
শেষে আমি ইউটিউবে সফিউল্লাহ প্রধান স্যারের কিছু ভিডিও দেখছি, তারপর এখানে ডিপিআরসি হসপিটালে এসে চিকিৎসা নিয়ে ওইখানে আমি ভর্তি আছি, দশ দিন চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে এখন আমি আমি মনে করি আমি এখন পুরোপুরি সুস্থ, পুরো মুভমেন্ট স্বাভাবিক হয়েছে।
আচ্ছা, আমি আপনার সাথে আরো কথা বলবো। আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমি ফোনটি নিয়ে আসি।
ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কি আছেন আমাদের সাথে?
আমার
দর্শক, কথা বলার সময় আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার পায়ে হাঁটুতে, আচ্ছা আচ্ছা, আমার পায়ে একটু হাঁটু বকলাইতে লাগে, ব্যথা করে।
হুম, দুই হাঁটু না এক হাঁটুতে?
বাম হাত, বাম বাম।
আপনার বয়স কত, কি করেন,
আমার আমি আগে ফুটবল খেলছিলাম, এখন বর্তমানে বাড়িতে।
বয়স কেমন?
বয়স আমার হচ্ছে চৌত্রিশ তেত্রিশ বছর।
আচ্ছা, এখন হাঁটুতে কি সমস্যা হয়?
এখন হাঁটুতে আমরা ওই যে হাঁটলে একটু মানে ব্যতিক্রম হলে আমার ব্যথাটা বাড়ে।
হাঁটুতে আঘাত পেয়েছিলেন?
জি জি জি।
আচ্ছা, হাঁটু ফুলে যায় মাঝে মাঝে?
না, হাঁটুর সাইডে একটু ব্যথাগুলো ফুলে, পরবর্তীতে যখন মানে বালিশের সেকটা দিলে একটু কমে আসে।
আচ্ছা, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। আমি ইতিপূর্বে আপনাকে বলেছিলাম যে আর্থ্রাইটিস ডিউ টু ট্রমা হতে পারে, আঘাত।
হুম হুম
তো স্পেশালি যারা বিভিন্ন স্পোর্টসের সাথে জড়িত, যে ক্রিকেট প্লেয়ার বা ফুটবল প্লেয়ার, এরা দেখা যায় দীর্ঘদিন প্রফেশনাল কাজে কিন্তু তারা খেলা খেলাধুলা করে, এবং যখন তাদের একটা এইজ হয়ে আসে বা পাঁচ ছয় বছর দশ বছর খেলার পরে বিভিন্ন জোড়াগুলো ইনজুরি হতেই থাকে খেলার কারণে, এবং এই যে দশ বছর পাঁচ বছর পরে বা পনেরো বিশ বছর পরে দেখা যায় যে তাদের ওই জয়েন্ট বা যেখানে বেশি আঘাত পেয়েছে বা কোনো কারণে খুব বেশি ইনজুর হয়ে গিয়েছিল, সেই জোড়াটা কিন্তু সেকেন্ডারি আর্থ্রাইটিস ডেভেলপ করে, এবং ওনার ক্ষেত্রে তাই হয়েছে।
হুম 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 হুম।
তো দর্শক, আপনার ওই জোড়াটা একটা এক্স রে করে দেখতে হবে। আর্থ্রাইটিসের বেসিক্যালি আমরা প্রাইমারি এক্স রে করে দেখি সাধারণত, এবং কোনো ব্লাড টেস্ট লাগলে আমরা সেটা করে দেখি। তো আপনার এটা আমার কাছে মনে হচ্ছে সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করেছে। তো এক্স রে দেখে তারপরে আপনাকে একটা পুনর্বাসন প্রটোকল মেনটেন করতে হবে। তবে আপনার ব্লাডের ভিটামিন ডি, ক্যালসিয়াম এই লেভেলগুলো আপনার একটু দেখা দরকার। আর যেহেতু হাঁটুতে সমস্যা, হাঁটুর কিছু এক্সারসাইজ আছে আপনি করতে পারেন, যেমন সাইকেল চালানো, সাইক্লিং। যদি আপনি নিজের সাইকেল চালাতে না পারেন তাহলে স্ট্যাটিক সাইক্লিং করতে হবে, বাসায় স্ট্যাটিক সাইকেল কিনতে পাওয়া যায়। তারপরে সাঁতার কাটা, তারপরে সমতল জায়গায় হাঁটা, উঁচু নিচু না, এই সকল জায়গা এই জাতীয় অ্যাক্টিভিটিস আপনি করতে পারেন। অথবা কোয়াড্রিসেপস স্ট্যাটিক এক্সারসাইজ আছে, যেটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এক্সারসাইজগুলো, আপনারা ওখান থেকে এক্সারসাইজগুলো দেখে করতে পারেন। আর আপনার এটা সেকেন্ডারি কিছু থেরাপির প্রয়োজন হতে পারে, যেমন ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, আলট্রাসাউন্ড থেরাপি, এগুলো করতে হবে, কারণ পোস্ট ট্রমাটিক পুনর্বাসনের বিকল্প কোনো কিছু নেই। এবং কিছু সাপ্লিমেন্ট যেমন গ্লুকোসামাইন, হায়ালুরোনিক অ্যাসিড এই জাতীয় সাপ্লিমেন্ট খেতে হবে। তো আমার মনে হয় আপনি এটা নিয়ে বসে না থেকে একজন পুনর্বাসন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা কন্টিনিউ করেন, আশা করি সমস্যাটা চলে যাবে। এবং এটা এখন থেকেই আপনাকে প্রিভেনশনে যেতে হবে, আর ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।